সবাই গুরু বাক্য পালন করেন অক্ষরে অক্ষরে, তিনবার জপ ধ্যান করেন, তাও একশো আটবার করে। গুরুদেব বলেছেন দীক্ষা যখন নিয়েছি যে কোনো এক সময় একশো আটবারের দরকার নেই, আঠারো বারেরই যথেষ্ট, এর বেশি সম্ভব হবে না। হ্যাঁ, আমাদের গতিটা কি হবে? বলছেন কোনো চিন্তা নেই, এবারে নামকে আশ্রয় কর। কলির ভজনটা বড় সোজা। গঙ্গার জল দিয়ে যেমন গঙ্গার আরাধনা হয়, এবার ভগবানের নাম দিয়ে ভগবানের আরাধনা হয়। যেমন গঙ্গা জলে গঙ্গা পূজা, যেমন গঙ্গা জলে গঙ্গা পূজা, এবার হরি নামে হয় হরির পূজা, গঙ্গা জলে গঙ্গা পূজা,
জলে গঙ্গা পূজা, গঙ্গা জলে গঙ্গা পূজা, হরি নামে হয় হরির পূজা, গঙ্গা জলে গঙ্গা পূজা,
হরি নামে হয় হরির পূজা, গঙ্গা জলে গঙ্গা পূজা, হয় আবার কলির ভজন বড়ই সুজা, গঙ্গা জলে গঙ্গা পূজা।
হরি নামে হয় হরির পূজা, হরি হরি নামে হয় হরি পূজা।
তাই বলছেন হে জীব, সময় নষ্ট না করে আমার কাছে আয়, এসো ভাই নাম গাই, গাহি নাম অবিরাম,
এসো ভাই নাম গাই গাহিনা
গাহিনা
অভিরাম।
এসো ভাই নাম গাই, গাহিনা অবিরাম।
এসো ভাই নামে গাই গাহি নাম অবিরাম।
কৃষ্ণ নাম হরি নাম গাহিনা অভিরাম।
কৃষ্ণ নাম হরি নাম গাহি নাম অবিরাম।
গাহ ইয়শ ভাই নাম গায় গাহিনা অভিরাম।
এসো ভাই নাম গাই গাহি না অবিরাম।
দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা, সার কর হরির নামের মালা।
অগদূরে যাবে ত্রিতাপ জাল, সারে কর হরি নামের মাল।
দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা, জ্বালা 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 জ্বালা, দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা, সার কর হরি নামের মালা।
দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা, জ্বালা জ্বালা জ্বালা, দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা, সার কর হরি নামের মালা।
অরে গাহি এই নাম অবিরাম, গাহি
গাহি ওই নাম অভিরাম,
আর গাহি এই নাম অবিরাম,
আর গাহি ওই নাম অভিরাম,
নামেতে দিয়া না বিরাম।
আর গাহি ওই নাম অভিরাম, নামেতে দিও না বিরাম।
সভার নাম গায় গাহিনা অভিরাম।
এসো ভাই নাম গাই গাহি নাম অভিরাম।
গৌর হরি শিরোধনী গঙ্গার তীরে এভাবে কলিহত জীবকে ডাকছেন।
আজকাল এই আধুনিক যুগে দুই হাজার পঁচিশে এসে আমরা তারকপুর কালাচাঁদ মিলন মন্দিরের নাট মন্দিরে কীর্তন শুনতে বসেও কিন্তু এই মুহূর্তে বিশ্বে কি ঘটছে না ঘটছে আমরা কিন্তু দেখতে পাই, দেখতে পাই কি না? মোবাইলটা করলেই তো সব এসে যায়। তো নিতাই গৌর যখন নবদ্বীপের লীলা করেছেন, কীর্তন বিলাস করেছেন, তখন তো মোবাইলও ছিল না, টিভিও ছিল না। সাধক তার সাধনার বলে এখানে সেই লীলা দর্শন করেছে। আর দর্শন করেছেন বলেই আমাদের পূর্ব বাংলার কোন সাধক গান গেয়েছেন, অজয় আইল আইল।